Hello everyone, welcome to the Viral Tricks. আজকে আমরা আরো একটি integration প্রবলেম লিখে নিয়েছি। এই প্রবলেমটাকে কিভাবে সহজে সলভ করা যায় সেটা দেখব। এখানে আছে integration cosec to the power four x dx. এটাকে সহজে integration করলে আমরা এইভাবে সাজিয়ে নেব, integration cosec square x into cosec square x dx. Cosec to the power four x টাকে আমরা cosec to the cosec square x into cosec square x লিখতে পারি, ঠিক আছে। এরপরে এটাকে এইভাবে লিখব, integration এই যে cosec square x আছে এটাকে আমরা লিখতে পারবো one plus cot cot square x. ত্রিকোণমিতিতে আমাদের ফর্মুলা আছে one plus cot square x সমান cosec square x হয়, তাহলে cosec square x এর জায়গায় আমরা লিখতে পারবো one plus cot square x into এখানে cosec square x dx যেমন আছে সেরকম লিখে দেব। এরপরে যেটা করব, এই cot x যেটা cot x টাকে আমরা z ধরব। এখানে আমরা cot x এটা সমান ধরে নেব z। তাহলে cot x এর ডেরিভেটিভ কি হয়, উভয় পক্ষের জন্য যদি আমরা ডেরিভেটিভ করি এটা হবে minus cosec square x dx। Cot x এর ডেরিভেটিভ হয় minus minus cosec square x, তাহলে minus cosec square x dx সমান এই পাশে হয়ে যাবে dz। তাহলে এখান থেকে আমরা পাবো cosec square x dx equal to minus dz, ঠিক আছে। তাহলে এই যে জায়গাটা, এটার মানটা আমরা পেয়ে গেলাম, আর এখানে এটাকে ধরে নিয়েছি z, মানগুলো বসিয়ে দিলে তারপরে সহজে আমরা integration টা করতে পারব। integration এখানে মাইনাস একটা আছে, এই যে মাইনাস dz, এটা যখন মান বসাবো মাইনাস dz পাবো, সেই মাইনাসটাকে প্রথমে লিখছি, আর ওয়ান প্লাস cot x টাকে আমরা z ধরেছি, তাহলে এটা হয়ে যাবে z square into এই পুরোটার নাম মান হচ্ছে dz, minus dz ছিল কিন্তু মাইনাসটা আগে লিখে নিয়েছি, সেটা শুধু dz লিখলাম। এখন কিন্তু integration টা আমাদের অনেক সহজ হয়ে গেছে। এটাকে আমরা লিখতে পারবো কি না, মাইনাস মাইনাসটা ভিতরে যদি গুণ করে দিই বা আলাদা করে লিখে নিই, integration dz একটা হয়ে যাবে এক, আর এই dz একসঙ্গে গুণ করে এক লিখে দিলে মাইনাস dz, প্লাসে মাইনাসে minus integration z square dz। ব্যাস, integration করা খুব সহজ হয়ে গেল। integration dz এর integration কি হয় z, তাহলে মাইনাস z হবে, মাইনাস z square, z স্কোয়ারের integration কি হবে z cube by three, কারণ x to the power n এর integration কি হয় x to the power n plus one by n plus one, সেই জন্য আমরা এখানে লিখতে পারবো x স্কোয়ারের integration হচ্ছে x cube by three.
ব্যাস, প্লাস সি। এরপরে আমরা যেটা করব, মান বসিয়ে দেবো। জেড ধরে নিয়েছিলাম, জেড কার মান? কট এক্স এর মান, তাহলে এখানটা হয়ে যাবে মাইনাস কট এক্স মাইনাস এক বাই তিন cot cube x plus c। এইটা হয়ে যাবে আমাদের সঠিক উত্তর।